আই খোঁজবার খরচ আর মানুষ আর বহুত দিন ধরে আমি বিদেশ আসলে এখানে আর।
প্রবাসে ঘাম জড়িয়ে উপার্জিত টাকা দিয়েছিলেন আপন ভাইয়ের হাতে। সে টাকা আর ফেরত পাওয়া তো দূরের কথা, বাবার রেখে যাওয়া ভিটেমাটিতেও মাথা গোঁজার ঠাঁই মিলছে না, এমন অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন এক প্রবাসী। বুধবার তেইশ জুলাই বেলা এগারোটায় সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে এই অভিযোগ করেন রাউজান উপজেলার এগারো নং পশ্চিম গুজরা ইউনিয়নের আট নং ওয়ার্ডের বদুমুন্সিপাড়া গ্রামের প্রয়াত দেলামিয়ার ছেলে ওমান প্রবাসী সিরাজুল হক।
এই বাড়িঘরও থাকতে নজরও এই আর বাড়িঘর যাইলে মাতৃ তো স্যার এই হাড়ি ফেলে স্যার, ওর বউ ওর মেয়ে আরে এই সাদর ছবি তুলে আবার এই ফানি মারে, মরিচুর করে মারে।
তিনি বলেন, এইচএসসি পাশ করে উনিশশো একানব্বই সালে জীবিকার তাগিদে পাড়ি জমায় ওমানে। দীর্ঘ প্রায় দশ থেকে বারো বছর অক্লান্ত পরিশ্রম করে উপার্জিত অর্থ বড় ভাই নজমুল হকের হাতে পাঠিয়েছিলাম। সেই টাকায় কিছু সম্পত্তি ক্রয় ও বাবার ভিটার ঘর নির্মাণের পরিকল্পনা ছিল, কিন্তু আজ আমি নিঃস্ব। ভাইয়ের কাছ থেকে টাকা তো পাইনি, উল্টো বসত ভিটা থেকেও তাড়িয়ে দেওয়া হচ্ছে। সিরাজুল হক আরও জানান, গত মঙ্গলবার বাইশ জুলাই আমি নিজ বাড়িতে গেলে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। দুই মেয়ে ও এক ছেলেকে নিয়ে বর্তমানে আমাকে ভাড়া বাসায় থাকতে হচ্ছে, অথচ আমার পৈতৃক সম্পত্তি থাকার পরও সেখানে মাথা গোঁজার ঠাঁই নেই।
আজ দীর্ঘ বহুত দিন ধরে আই সমস্ত পয়সা হরে হামাইয়ের ওর দিই ও ব্যাগ কিছু করছি। এখন আই এই বাড়িঘরও থাকতে নজর ও এই আর বাড়িঘর যাইলে মাতৃ তো স্যার এই বাড়িঘর নজর মাঝে মধ্যে গেলে চুরি সারি করে গেলে তার আরে মারতে লড়া হাড়ি ফেলা লড়া। তো আই অফার কই মানি মানুষের
আই খোঁজবার খরচ আর মানুষ আর বহুত দিন ধরে আমি বিদেশ আসলে এখানে আর বছর বিয়া করে আর বড় ভাই নজমুলকে আত্মসাৎ করছি। আমি করবে কিছু না যায়, এখন নিরুপায় অসুস্থ। হ্যাঁ, বাসা ভাড়া মধ্যে দিন পারে, সামান্য ঘর মানুষ যে সাহায্য দিয়ে আরে এই মাছ টাসিন কুলি করার আর মানুষরা হাম করতে নলেন। আর বড় ভাই নজমুলকে আমি মারি ফেললো, আর পুলিশ ধমকি দেন মারি ফেললাম খরচ। হ্যাঁ, ও নিজে হয়ে নিজে হয়ে মানে এটা কিছু কিছু এখন বর্তমানে আর কিছু নলর। হ্যাঁ, খুব গরিবের কিছু নাই। হ্যাঁ, বহুত দূরে দূরে দিয়ে খালিয়ে আজিও মানে তাই নাই। আয় আর সাংবাদিক ভাই হাতে আই আজি জানে তারা জানে আর ভালো মন্দ বিয়া তুলি ধরে।
সম্পদ ও ও যে দূর পাই ও আই দূর পাই আর বাবা আর আর দানপত্র রেজিস্ট্রি করে দিয়ে এই মানে আঁর বাবা আঁরারে এই তিন ভাই চাইর বোনর নামে দানপত্র রেজিস্ট্রি গরি, মানে ওয়ারিশ হিসেবে যেভাবে পাই এইভাবে কাগজে লেখি গিয়ে। আর যে জানা দি জানায় প্রবাসী আয় যাতে আর মানে সরকারের কান বিচার চাই যে নাই সমান সমান অধিকার গান পায়।
সংবাদ সম্মেলনে প্রবাসীর ছেলে ইরফানুল হক সিরাজ উপস্থিত ছিলেন।